সেতুটা সেতুটার ফিল্ডে
আবার এই যে ডাইরেক্ট এয়ারপোর্টে যে রাস্তাটা করছে ওটা উঁচুতে
এক্সপ্রেস ওইটার একদম মিডিল খানা, মিডিল যে বিজয় সরণি রোড হইলো মাঝখান, বিজয় সরণির ওই যে এইটা,
এক্সপ্রেস।
ওটা ওটা লোক গাড়ি ওটা কম, এর লাগে 50টা প্রাইভেট হলে ঠিক হতো।
হ্যাঁ 200 টাকা করছে তো এর লেগে
না, প্রাইভেট 80 টাকা,
প্রাইভেট আসে, তাহলে বড় বাস মনে হয় 200 করছে না?
বড় বাস 200, ট্রাক 200।
এই যারা ঢাকা যাইতেছে দেখেন, এই যে ফিল্ডে দেখেন, দেখছেন বাসা বাড়ি নিয়ে ঢাকা যাইতেছে,
ঢাকা ছেড়ে
ঢাকা ছেড়ে আইছে আর ঢাকা যাইতেছে।
পদ্মা সেতু জোড়া ঠিক পাওয়া যায় না।
হ্যাঁ
কোনোভাবে ঠিক পাওয়া যায় না, একবারে নিখুঁত
এই যে খালি মাঝখানের এখানে একটা এই আর ওই জায়গায় একটা এই বোঝা যায়,
কীভাবে করছে।
নিচের থেকে বোঝা গেছে যে একটা গাড়ি যাইতে পারবে কিনা।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ যখন আমি লঞ্চ দিয়ে গেছি বা ফেরিতে গেছি, আমি কই মাঝখান দিয়ে যেহেতু একটা ট্রেন যাবে তাহলে উপর দিয়ে হয়তো অতটুকু জায়গা করছে যে একটা বাস যাবে একটা বাস আসবে,
নিচে থেকে আমি এটাই ভাবছি আসবে। হ্যাঁ,
এক এক পাশে চারটে তিনটে গাড়ি হবে।
কিন্তু এক এক পাশে যে তিনটে চারটে গাড়ি যাওয়া পারে, এইটা কিন্তু এটা আমি ট্রেনটা ফিল হয়েছে এটা।
কল্পনা।
এটা কল শুনছেন, এই জায়গার রাস্তাও যেরম, বাইরের রাস্তাও একই মাপ।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে নিচেরটা তাহলে ছোট ট্রেনেরটা
ব্রিজের পাশে জাম পড়বে, দুটো গাড়ি নষ্ট হলেও অসুবিধা নেই,
না।
অনেক বড় রাস্তা।
হ্যাঁ ওই যে এমনি মানে ফিক্সড রোড যে রাস্তা, হ্যাঁ মাটির সাথে যে রাস্তা, এটা
আমাকে দক্ষিণবঙ্গের জন্য অনেক কাজ হয়েছে। এই ঘাটে 10 ঘন্টা 12 ঘন্টা বসে থাকি,
কি এখানে এসে যে আপনি বসে থাকতেন ফেরির লেগে, আপনি বসে থাকতেন। এখন মনে করেন চা খাইতো মানুষ, হাঁটতো।
কত বসে থাকছি
চা খা না।
আমি একদিন এত ফেরত গেছি, ওই বাড়িতে কয়েকদিন ফেরত গেছি।
আমাকে শুনছেন,
আমি, 3টে 4টে 5টা পর্যন্ত বসে, সারা রাত বসেছি এমন
এটা তো ছাড়লো ঈদিতি, আমরা হলো রোজার ঈদিতে আইছি, কুরবানি ঈদি ছাড়ছিল মনে কর, তা রোজার ঈদি আইছি, ঈদের পরে মানে এই পারে অনুষ্ঠান, এই জায়গা খড়ের ভিতর ফেললো, সে সময় বাজে 11টা। তারপরে সিরিয়াল পেলাম 4টে, শুনছেন, ওই বাড়ি যাইয়ে মগরবের নামাজ পড়ে খাওয়া দাওয়া কি এই জায়গায় মানে শুয়াতে শুয়াতে খাওয়া দাওয়া হয়ে গেছে। পরে যাই খাবার টাবার দিল, খাওয়ার পেট ভরে খাতে পারলো না কেউ। পরে আবার রওনা দিছি, ওই ঘাটের থেকে কাঁঠাল তো লাগিলাম, ওখানে যাই একই দুর্দশা, রাত ভরে থাই সকালে পার হচ্ছি, শুনছেন।
ওই
তারপর মানে ওইটাও তখন তো ফেরি,
এটা কোথায়
হ্যাঁ ফেরি
সাতদের জায়গা নেই।
আমি কইছিলাম এ গাড়িতে যাবো না, ওই আড়িশা হয়ে যাবো।
কে হয়েছে?
কয় না, এমনি যাওয়ার সময় যাবো। আমি বললাম এরা তো যে সিন্ডিকেট করে এরা জাতি দেবে না, পুলিশে একটারা।
রায়হান, রায়হান কোথায়?
পরে আমাকে কয় দুই গাড়ি লাগবে হলো গিয়ে 4000 টাকা পুলিশ।
হ্যালো,
কি সিন্ডিকেট বুঝছেন? 4000 টাকা, আবার হলো গিয়ে টোল দিয়ে লাগবে আগে।
রাস্তা মোটামুটি কিন্তু অনেক বড়, এটা কিন্তু কেউ বাস্তবে না নাইমা দেখলে এটা কি করা পারবে না।
কি হলো? আজ আমি পদ্মা সেতু পার হচ্ছি।
এই সেতু নিয়ে কতজনে কত মন্তব্য করে, নাট খুলে এলায়, এইটা করে ওটা করে, এই যে ক্যামেরাগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পার হচ্ছি এখন। রায়হান কই?
দক্ষিণবঙ্গের জন্য অনেক সুবিধা হয়েছে। আর ওইটা আবার হবে 10-12 বছর পরে আবার উঠানো হয়ে যাবে।
আমি যে একটু পরে হৃদয়ের জায়গায় যাবো, মিরপুর।
কোনটা ওই আনিসের ওইটা?
তোমরা দুজন চলে আসো।
হ্যাঁ, ওইটা তো রাস্তা কাজ চলতেছে, ওটা হয়ে যাবে।
ওটা 10 বছর পরে হোক, অসুবিধা নেই।
হ্যাঁ, রাস্তা দিলে অসুবিধা। ওইটা হইলে পাবনা সিরাজগঞ্জ ওই দিকের মানুষের লেগে সুবিধা,
মিরপুর তো আসতেছি, একটু পরে আসতেছি।
কুষ্টিয়া
কুষ্টিয়া যশোর।
সময় বুঝে কি আবার রায়হানের কাছে ফোনটা দাও, আমি তো গাড়ি নিয়ে রায়হানের কাছে ফোনটা দাও।
না, ওইটা যাবে হলো গিয়ে পাবনাটা।
কিন্তু ওইদিকে যে যশোর মাগুরা ওইদিকে দিয়ে যাওয়া আছে, ভাঙ্গাতে যাওয়া ভালো, কারণ আপনার ওইদিকে ঘাটে যাইতে যেতে 80 কিলো, আর এদিকে ভাঙ্গা পর্যন্ত আপনার 80 কিলো।
এই তোমার কোথায়?
না, যশোর গেলে পারে এমনি দিয়ে ভালো, মাগুরা ওদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায়।
মিরপুর এখন বাড়িতে। হৃদয়ের জায়গায় আসতেছি।
এদিক দিয়ে সুবিধা আপনার, এদিক দিয়ে তো রাস্তা সব N8 express.
অসুবিধা 30 kilo আর হলো গিয়ে 45 কিলো।
আমি প্রাইভেট কারে, আমি ডাইরেক্ট ফার্ম গেট নামবো, ওই জায়গা থেকে খালি
30 আর 30
হ্যাঁ
মাদ্রাসা যে ব্যাগটা থুয়ে আমার সর্বোচ্চ 20 মিনিট বা আধা ঘন্টা লাগে।
আর 35 কত? বাঙ্গাতে হলো 30 কিলো ফরিদপুর, আর
হ্যাঁ,
আমি প্রাইভেট কারে, তুমি বিশ্বাস না হলে ভিডিও কল দিতে দাও।
45 কিলো হলো গিয়ে
0 পয়েন্টের তো না আপনার ভাঙ্গা,
আর তোটাই তো করতেছি আমি।
30 আর হলো আপনার 45,
30 আর 45,
ডাইরেক্ট মনে করো আমি মানে প্রাইভেট
75
এই 75 হলো গিয়ে বাঙ্গা।
করে ডাইরেক্ট ফার্ম গেট নামবো মালসের সামনে, বুঝছো নাই?
ভাঙ্গা না ফরিদপুরের তা। আপনি ফরিদপুর গেলেন কি এত 75 কিলো
না, বাঙ্গাতে মাগুরা হলো 75 কিলো, আর ঘাটের তো হলো 70 কিলো।
হ্যাঁ, এটা মোটরসাইকেল নিয়ে গেছো না?
শুনছেন?
এই ঘাটের তা?
ঘাটের মানে ওই যে ফেরিঘাটতে
মোটরসাইকেল লাগবে না, সুন্দর করে আমি ফোন সন্ধ্যা করে আসবো তোমার তাহলে পাঁচ
হ্যাঁ,
71 কিলো লোকে মাগুরা।
71 আর ওই যে গাবতলিতে মানে ঘাট ধরেন 80 কিলো।
তো সাজাদেরও আসতে পারে তাহলে।
তার বেশি ছাড়া কম না।
হ্যাঁ হ্যাঁ, আমি রিজার্ভে ফোন দিছিলাম, ফোন আসতে।
সোজা গেলে পরে 85 কিলো। তা ওটা তো বিট পার হতে হয়, ইয়েতে গাড়ি বেরিয়ে যায়।
কিন্তু ওই পাশে ভাড়াটা কম নেয় ওই যে এই কারণে, ওই যে আপনার ওই যে
আচ্ছা, আমরা চারজন বসলাম, তাহলে তুমি আসো, আসো, তোমরা দুজন চলে এসো ফোন দিলে।
ফেরিতে একটু 200 টাকা কম।
ওই সেলফি কন বা অন্যান্য মানিকগঞ্জের গাড়িগুলোতে 100 টাকা ঘাটে যাওয়া যায়, একই পথ।
আচ্ছা ঠিক আছে,
যেমন আপনার মিরপুরের তো ভাঙ্গার যে পথ, এই একই পথ ওই পাশে, কিন্তু ওই পাশে ভাড়া 100 টাকা নেয়, এই পাশে 250 টাকা নেয়।
আচ্ছা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
এই যে 30 দুইটা তিনটা টোলের কারণে হলো ভাড়াটা বাইরে গেছে।
আমি শিওর আসতেছি, ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আমরা
গাবতলি শুনছেন? আর কান হয়ে গেছে।
আচ্ছা।
গাবতলি তো লোকই নেই, সব লোক যাত্রা
না যশোর মাগুরার একদম খুলনা সব লোক ওইদিকে, সব সায়দাবাদ গুলিস্তান, গুলিস্তানে বেশি।
সায়দাবাদ, গুলিস্তান,
আর ওই যে হানিফের, তারপরে অনেক কাউন্টার করছে তো গুলিস্তানে, এখন এই গোল্ডেন লাইনের কাউন্টার করছে গুলিস্তান কয়েকটা।
আবার হলো যে ইসির মধ্যে পুরোটা দাম।
কারণ গুলিস্তানের তো এন উঠতে সুবিধা কাছে, আমরা সায়দাবাদ পুরাতন আরো পিছনে খালি, কারণ এলাকাটা জ্যামজটও বেশি, রাস্তা সিধা চাপা।
জুলাই পার চলতির পর অনেক গাড়ি লোক থাকে।